গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। দেখো বিকেলবেলা চলে এসেছি ছাদের উপর। ছেলের আজকে আন্টি পড়াতে আসবে না, তার জন্য ওই বল নিয়ে এসছে, খেলাধুলা করবে। কি করেছে, হাঁটু দুটো দেখেছো?
পড়ে গেছে,
পড়ে পড়ে কি অবস্থা হয়েছে, হাঁটু হাত পা সব ছিঁড়ে ফেলেছে।
হাওয়া লেগে লেগে
মা একটু গায়ে হাত দিয়ে দিলে প্রচুর লেগে গেল গো। হুম, দেখো কি অবস্থা,
পা ভেঙে গেছে আমার।
আকাশটা এইভাবে দেখা যাচ্ছে, কোথাও মেঘ। এদিকে বিকেলবেলা বেশ খুব ভালো লাগছে কিন্তু। পার্ক পুরো জঙ্গল হয়ে আছে, বুঝেছো? বর্ষাকাল যেদিকে তাকাবি সেদিকেই জঙ্গল। না, ওই যে দেখছো ওইখানে ফুচকাওয়ালা দাঁড়িয়ে আছে।
নাক ভেঙে গেল।
ওই দাদাটা খুব সুন্দর ফুচকা বানায়। সেদিনকে ছেলে আর আমি খেয়ে এলাম, বেশ ভালোই লাগলো। চল একটু ফুচকা নিয়ে আসতে পারবি কি? হ্যাঁ, কুড়ি টাকা কুড়ি টাকার ফুচকা নিয়ে আস চল, বেশি না, বাবা এলে বকবে, কালকে কালকে খেয়েছিলি। ওই তো সেখান থেকে এইখানে এস। এই দেখো ছেলে গিয়ে ফুচকা নিয়ে এলো।
একটা মটন না নিলে হয় গো।
তো তো আর পাচ্ছি না লোভ সামলাতে বন্ধুরা, ফুচকা খাই, ফিরে আসছি একটু পরে। ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তারপর এটা হচ্ছে পরের দিন সকাল, মানে আজকের সকাল, শনিবারের সকাল। দেখো সকাল ঘুম থেকে উঠলেই কোনো সময় মানে মেঘ একদম ঝেঁপে এসছে বা ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর যাই হোক, আজকে ঘুম থেকে উঠেই দেখি একদম ঝলমলে রোদ, বেশ ভালো লাগছে, আকাশটা একদম নীল আকাশ, খুব ভালো লাগছে, দেখেই যেন মনটা ভালো হয়ে গেল।
গরম জল বসিয়ে দিয়েছি, চা করব আজকে, লাল চাই খাবো।
আর দেখো চলো,
আর এদিকটা ভাত ভাত বসিয়ে দিয়েছি। কাঁঠাল বিচি দেখছো, একটু এগুলোকে ধুয়ে শুকিয়ে দিয়েছিলাম। কী করবো বলো তো, একটু শুকনো কড়াই নেড়ে নেবো, এমনি খালি কড়াই নেড়ে নেবো। একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে এবারে পেঁয়াজ লঙ্কা দিয়ে বাটবো, খেতে দারুণ লাগে কিন্তু। আর দেখছো এখানে ছোলা, ছোলাটাকে ভিজিয়ে রেখেছি, একটু সেদ্ধ করে নেবো, মুড়ি খাওয়া হয়ে যাবে।
আর দেখো গ্যাসটা অফ করে দিলাম, চাও আমাদের হয়ে গেছে। এদিকে ভাতও হয়ে এসে গ্যাসটা অফ করে দিই। হুম, এই সাদা সাদা হয়ে গেছে, জল ছিল তো ওই ঢাকনার ওপরে, সেটা শুকিয়ে এইভাবেই সাদা হয়ে যাবে। এই দেখো কাঁঠাল এইভাবে কড়াটাকে আগে ভালো করে গরম করে নিয়েছি, তারপরে কাঁঠাল বীজগুলো দিয়ে দিয়েছি। তারা একটু ভালো করে এইভাবে নেড়ে নিতে হবে, একদম বীজগুলো একদম এই যে সাদা সাদা দেখছো এগুলো একদম লাল লাল হয়ে আসবে। এই দেখো এইভাবে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে মাছগুলোকে এবারে কেটে নেব। এত বড় বড় মাছের রান্না করব না, মাঝখান থেকে আবার ছুরি দিয়ে কেটে দেব। এই মাঝামাঝি কাটি। টাটা,
বিদায় দে মা,
তাকাও,
একবার বিদায় দে মা। ঘুরে আহ
টাটা।
দাদা।
এখানে অবস্থা দেখো, এসি সার্ভিসিং করতে এসেছিল, তো ওরা এসি সার্ভিসিং করে দিয়ে গেছে। তারপর দেখো কি অবস্থা, এসে বেড কভার টভার সব তুলে দিয়েছে, ওইগুলোকে আবার ওই বেড কভারটা কাচতে দিয়ে দিব, আর কাঁচা একটা পেতে দেবো। দেখেছো গোটা এই যে বালিশ টালিশ সব এদিকে সব এলোমেলো হয়ে আছে, এগুলো সব গুছাবো আবার। কতগুলো কাপড় আছে এখানে, দেওয়া যাবে কিনা দেখি, খুলে খুলে দিতে হবে। এখানে ধোঁয়ার এখানে পমফ্রেট মাছের ঝাল করছি, এক্ষুনি একটু পরেই নামিয়ে দেবো। আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা সবজি তরকারি, মানে চচ্চড়ির মতো। আর যেটা বলছিলাম কাঁঠাল, কাঁঠাল ওই যে কাঁঠাল বীজগুলোকে ভাজছিলাম, ওটা পেঁয়াজ লঙ্কা দিয়ে বেটেছি। আর এই যে ডাল, ছেলে খেয়ে স্কুলে গেল। এই হচ্ছে আমাদের আজকের রান্না। এইবার নামিয়ে দেবো।
তো বন্ধুরা আজ মানে এই যে কমপ্লিট করে চলে এসেছি, সমস্ত কাজ বাজ শেষ করে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখনো খাইনি, মাঝখানে একটু চা খেয়েছিলাম, চা খাওয়ার পরে আর এখন খেতে ইচ্ছে করছে না। আর ওর বাবা ওকে গিয়ে নিয়ে আসবে, দিলে একসঙ্গে সবাই মিলে ভাত খাবো। আর পাঁচটার সময় তো ছেলের কম্পিউটার ক্লাস আছে, সবজি ওই কম্পিউটার ক্লাসে দিতে গিয়ে একটু সবজি বাজার করে নিয়ে আসবো। আর তো এই যে কাঁচা কাপড়গুলো যে রেখেছিলাম সেগুলো আবার প্রায় শুকিয়ে এসছে, তারপর রোদটা ভালোই দিয়েছে। চুলটাও আমার প্রায় শুকিয়ে এসছে, পাতলা চুল তো এই জন্য বেশিক্ষণ সময় লাগে না চুল টুল শুকোতে, এমনি স্নান করে এলে প্রায় একটুক্ষণ থাকলে হয়ে যায়, একটু ফ্যানের হাওয়াতে বসলেই হয়ে যায়। তো যাই হোক, বরাবরই আমার চুল পাতলা, তবে খুব সিল্কি। অনেকে অনেক কিছু চুলে লাগায়, তবে আমাকে চুলে কিছু লাগাতে হয় না, আমার চুল খুব সিল্কি। তো যাই হোক, মানে খুব পাতলা চুল। তো বন্ধুরা, আজ ভিডিওটা আর বাড়াচ্ছি না। কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।